Hello everyone, welcome to my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য যেগুলো ডেইলি লাইফে ব্যবহার করে থাকি সেগুলো কি করবো না, প্রত্যেকটা এক্সপ্রেশনে আমরা ইংলিশে ট্রান্সলেট করতে পারবো। দেখো আজকের যে একটা এক্সপ্রেশন দিয়েছি, একটা গঠনে আমরা হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। দেখো এখানে বাক্যগুলো কি আছে, আমি বাড়ি যাওয়ার পরিকল্পনা করছি, হুম আমি মুভি দেখার পরিকল্পনা করছি। দেখো কোনো কাজ আগে থেকে সিদ্ধান্ত করে রাখা, হুম আমি এই কাজ করার পরিকল্পনা করে রেখেছি বা করছি, হুম পরিকল্পনা করছি, সিদ্ধান্ত করছি, এই ধরনের যখন এক্সপ্রেশন আসবে তখন আমরা এইভাবে যেভাবে আজকে ট্রান্সলেট করবো, যে গঠনটা আমরা দেখব সেইভাবে কিন্তু ইংলিশে বলতে পারবো। এই বাংলাগুলো আমরা অনবরত প্র্যাকটিস করবো। দেখো একটা কথা মনে রাখতে হবে কি না, প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। আমরা যত প্র্যাকটিস করবো তত ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। হুম দেখো এখানে কি, আমি বাড়ি যাওয়ার পরিকল্পনা করছি, এই যে করছি, কাজটা কিন্তু চলছে, কাজটা কিন্তু অনবরত চলছে। অর্থাৎ কি আমরা টেন্সের ভাষায় বলতে গেলে কন্টিনিউয়াস, এটা কি কন্টিনিউয়াস, অর্থাৎ কোনো কাজ কিছু সময় ধরে চলা। কোন কন্টিনিউয়াস, প্রেজেন্ট, পাস্ট না ফিউচার, এটাকে আমাদের বুঝতে হবে। তাহলে কি আমি বাড়ি যাওয়ার পরিকল্পনা করছি, আমি বাড়ি যাওয়ার পরিকল্পনা করছি, এই যে এখন, এখন এটা এখন করছি, এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস। হুম কিন্তু এখানে দেখো বাক্যটা আমরা গঠন কিভাবে করছি, আমি এখানে আলাদাভাবে আমি গঠন লিখবো না, জাস্ট একটা বাক্য যদি সুন্দরভাবে ট্রান্সলেট করি প্রত্যেকটা একইভাবে আমরা করতে পারবো। প্রথমে কি করব, আমরা সাবজেক্ট বসাবো, আমি, আমি, আমি এই যে পরিকল্পনা করছি, হুম এর জন্য আমরা অ্যামিজারের মধ্যে, যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস, অ্যামিজারের মধ্যে যে কোনো একটা আগে বসাবো। এখানে এই যে এম, is, আর এর মধ্যে যে কোনো একটা বসাবো। তারপরে যে পরিকল্পনা, প্রত্যেকটা পরিকল্পনা আছে, পরিকল্পনা মানে কি প্ল্যান, প্ল্যান মানে পরিকল্পনা, তাহলে প্ল্যানিং, তাহলে আয়ের পরে আমরা এম বসাবো, I am planning, I am planning, আমি পরিকল্পনা করছি। বাড়ি যাওয়ার, বাড়ি যাওয়ার, এই যে I am planning, একটা হেল্পিং ভার্ব বসালাম, তারপরে যে মেন ভার্ব তার সঙ্গে আইএনজি যুক্ত করলাম, তারপরে আমরা কি করবো টু বসাবো, টুর পরে এই যে যাওয়ার এই ভার্বটা এখানে লিখবো, কিন্তু সেই ভার্বটা হবে ভি ওয়ানে, অর্থাৎ প্রেজেন্ট ফর্মে। প্ল্যানিং টু গো, কোথায়? বাড়ি, হোম, হোম। ওকে, তাহলে I am planning, আমি পরিকল্পনা করছি, আমি পরিকল্পনা করছি টু গো হোম, বাড়ি যাওয়া। আমি মুভি দেখার পরিকল্পনা করছি, আমি মুভি দেখার পরিকল্পনা করছি, তাহলে এখানে কি I am, I am, I am planning, I am planning, আমি পরিকল্পনা করছি, আমি পরিকল্পনা করছি। হুম এই যে দেখার, মুভি দেখার, এই যে দেখার, তাহলে ওয়াচ ব্যবহার করব। হুম তাহলে I am planning to watch, আমি দেখার পরিকল্পনা করছি। কি মুভি? আমরা দা মুভি লিখতে পারি, শুধু মুভি লিখতে পারি, নির্দিষ্টভাবে আমরা নির্দিষ্ট করে বোঝালে আমরা দা ব্যবহার করব, the movie. ওকে, আমি বাড়ি বানানোর পরিকল্পনা করছি, তাহলে কি I am, আমরা এটা শর্টেও লিখতে পারি, শর্টে I am, এই যে প্রত্যেকটা আলাদাভাবে লিখেছি, আই দিয়ে উপরে কমা দিয়ে, তাহলে am, I am, M, I am planning, I am planning, আমি পরিকল্পনা করছি, হুম আমি পরিকল্পনা করছি। এবারে কি বানানোর, তাহলে টু লিখেছি, টুর পরে বানানো ইংরাজি অর্থাৎ বিল্ড, এই ভার্বটা লিখব, বিল্ড। হুম কি হলো? বিল্ড বাড়ি, তাহলে এ হাউস লিখতে পারি, একটা একটা বাড়ি। হুম আমি গাড়ি কেনার পরিকল্পনা করছি, তাহলে কি I am planning, I am planning, আমি পরিকল্পনা করছি, I am planning, আমি পরিকল্পনা করছি কি না কেনার, টু বাই, টু বাই, আমি কেনার পরিকল্পনা করছি গাড়ি আর কার। ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা এক একটা এক্সপ্রেশনে আমরা ট্রান্সলেট করার চেষ্টা করব। আমরা যদি অনবরত প্র্যাকটিস করি তাহলে এই ধরনের বাক্য থেকে আমরা এই ধরনের একটা একটা এক্সপ্রেশন থেকে আমরা অনেক বাক্য তৈরি করতে পারবো নিজেরা। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন স্যার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.